হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমাদের Fc Mobile গেমে নতুন আরেকটি চ্যাপ্টার অ্যাড হয়েছে, মাউমানি গেম। তো এই গেমটি কিভাবে প্লে করবেন এবং গেম থেকে coin, gems, rank up card এবং Ragnarok শার্ড এবং টোকেন কিভাবে নেবেন আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আর যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন চলে যাই ভিডিওতে, let's go. Guys দেখুন আমরা এফসি গেমে চলে আসছি। তো এইখানে দেখুন আমাদের এখানে অ্যাক্টিভিটিস নামে প্রথমে একটা অপশন দেওয়া আছে। তো আমরা এখন এই অপশনে যাব। গাইজ দেখুন আমরা অ্যাক্টিভিটিস এর মধ্যে চলে আসার সঙ্গে সঙ্গে আমাদের এরকম একটা ইন্টারফেস শো হয়েছে। তো এইখানে দেখুন প্রথমে আছে ডেইলি ট্যাক্স। তো ডেইলি ট্যাক্সের নিচে দেখুন একেবারে নিচে এই যে একটা গেম একটা আইকন দেখা যাচ্ছে, এই গেম আইকনের উপর ট্যাপ করতে হবে। এই গেমের ভিতরে গেলে আমরা ওই মাও গেমটি খেলতে পারবো। তো গাইজ দেখুন আমরা মাও গেমের মধ্যে চলে আসছি। এইখানে দেখুন লেখা আছে প্লে 3 ডিভিশন রিভেলস ম্যাচ। তো তিনটা ডিভিশন ম্যাচ যদি খেলি তাহলে আমরা এইখান থেকে একটা গেম প্লে করতে পারবো। দেখুন এইখানে যে গেমের ইন্টারফেসটা কিন্তু জোশ করছে। তো এইখানে দেখুন নিচে স্টার একটা অপশন আছে। তো এই স্টার অপশনটা আমার আনলক হয়ে গেছে। তো দেখুন এখানে হলুদ একটা হলুদ কালার হয়ে গেছে। যদি আমার আনলক না হতো তাহলে এখানে হলুদ কালার থাকতো না, এখানে হালকা কালো কালার থাকতো। তো গাইস আমরা এখন গেমটি প্লে করব। দেখুন কিভাবে খেলতে হয় গেমটি, আর এখান থেকে কিভাবে আমরা কয়েন এবং জেমস নেবো দেখিয়ে দেবো। গাইস দেখুন আমাদের গেমটি অলরেডি চালু হয়ে গেছে। দেখুন আমাদের কিন্তু অনেক কিছুই এইখান থেকে দিচ্ছে। দেখুন কয়েন উঠাইছি, এরপরে দেখুন Ragnarok টোকেন, এইবার ট্রেনিং কার্ডটা নেব, ট্রেনিং কার্ড, আবার কয়েন নেব। দেখুন আমাদের সর্বনিচে কিন্তু 60 টোকেন আছে। আমি 60 টোকেনটা আগে নেওয়ার চেষ্টা করব। গাইস দেখুন এক ক্লিকে আমি 60 টোকেন নিয়ে এসেছি। গাইস জেমস নিছি, এইখান থেকে আবার ট্রেনিং কার্ড নেওয়ার চেষ্টা করব। আর আমার হাতে মাত্র 23 সেকেন্ড আছে, কয়েন নেব। এইখান থেকে অনেক কয়েন পাওয়া যাবে, জেমস পাওয়া যাবে এবং ট্রেনিং কার্ডগুলো কিন্তু এইখান থেকে পাওয়া যাবে। তো গাইস এইখানে যে পাথরটি আছে এইখান থেকেও কয়েন পাওয়া যাবে। তো পাথরটি উঠালে একটু টাইম লাগে উঠাতে, কারণ ওইটা ওয়েট বেশি। দেখুন গাইস টোকেনটা কয়েন কি নিতে পারবো? কয়েন কমপ্লিট করে নিয়েছি। তো গাইস দেখুন এইখানে 25টার ট্রেনিং কার্ড নিছি, তারপরে Ragnarok যে টোকেন আছে টোকেন 10টা নিতে পারছি, জেমস নিতে পারছি 3টা, এবং সর্বশেষ 60 টোকেন আছে যে আমাদের 60 টোকেনটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, সেই 60 টোকেন আমরা 3টা এখান থেকে কাট করে ফেলছি। তো গাইস এইভাবেই এই গেমটি প্লে করবেন এবং এইখান থেকে জেমস যত খুশি জেমস, টোকেন, কয়েন এবং র্যাঙ্ক আপ কার্ড এইখান থেকে নিতে পারবেন। তো গাইস কেমন লাগলো আমার ভিডিওটি?